চিপস খেতে ভালোবাসেন স্ত্রী। প্রতিদিন কাজ থেকে বাড়ি ফেরার পথে নিয়েও আসতেন স্বামী। এভাবেই চলছিল। কিন্তু একদিন স্ত্রীর এই পছন্দের খাবার আনতে ভুলে যান স্বামী। ব্যাস, তাতেই তুমুল ঝগড়া শুরু করেন স্বামীর সঙ্গে স্ত্রী। এরপর রাগ করে চলে যান বাবার বাড়ি। এমনকি ডিভোর্সের জন্য পুলিশের কাছে সাহায্য চান ওই তরুণী। অবিশ্বাস্য হলেও ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে এমন ঘটনা ঘটেছে। বিস্তারিত সঙ্গীতা শাহর টেক্সট রিপোর্টে।
বছর খানেক আগে স্থানীয় এক যুবকের সঙ্গে বিয়ে হয় ওই তরুণীর। চিপসের প্রতি প্রবল আসক্তি ছিল তার। প্রতিদিন কয়েক প্যাকেট চিপস খেতেন তিনি। স্বামীকে প্রতিদিন নিজের পছন্দের চিপস আনার কথা মনেও করিয়ে দিতেন ওই তরুণী। যদিও স্বামী তাকে এত বেশি চিপস খেতে নিষেধ করতেন, কিন্তু কথা শোনার পাত্রী নন স্ত্রী। শ্বশুর শাশুড়িও বারণ করতেন তাকে, তবে তাতেও কোনো লাভ হয়নি। স্ত্রী অভিমান করবেন ভেবে কাজ থেকে ফেরার সময় প্রতিদিনই চিপস নিয়ে আসতেন স্বামী। তবে কয়েকদিন আগে বাড়ি ফেরার সময় চিপস কিনতে ভুলে যান স্বামী। চিপস ছাড়া ঘরে ঢুকতেই বাধে বিপত্তি। প্রিয় খাবার স্বামী আনেননি জেনে তুমুল ঝামেলা শুরু করেন স্ত্রী। মেজাজ হারিয়ে দু চারটা কথা বলেন স্বামীও। দ্বন্দ্ব আরও বাড়ে। পরে শ্বশুরবাড়ি ছেড়ে বাবা মায়ের কাছে চলে যান স্ত্রী। বাবার বাড়িতেই থাকছিলেন ওই তরুণী। এরপরই চমকে দেওয়ার মতো কাণ্ড ঘটিয়ে বসেন তিনি। ডিভোর্সের জন্য স্থানীয় পুলিশের কাছে যান ওই তরুণী। সব শোনার পর পরিবার সহ এই দম্পতিকে থানায় ডাকে আগ্রার শাহগঞ্জ পুলিশ। পুলিশের কাছে ওই তরুণীর স্বামী জানান, গত বছর তাদের বিয়ে হয়। প্রথম দিকে সব ঠিক থাকলেও কয়েক মাস যাওয়ার পরে আমি বুঝতে পারি কুরকুরে চিপসের প্রতি আমার স্ত্রীর অদ্ভুত দুর্বলতা রয়েছে। কিন্তু প্রতিদিন চিপসের মতো জাঙ্ক ফুড খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না বলে আমি আমার স্ত্রীকে অভ্যাস পরিবর্তন করতে বলি। এই নিয়েই আমাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। তবে স্ত্রীর অভিযোগ, চিপস খাওয়া নিয়ে ঝামেলা হওয়ার এক পর্যায়ে স্বামী তাকে মারধর করেছিলেন। এ কারণেই তিনি বাবার বাড়ি চলে যান ও ডিভোর্সের কথা চিন্তা করেন। Sangeeta Shah, BIJOY TV, news desk.